ড্রাগন গাছে বেশি ফুল ফল পেতে গেলে মাচার নিচে থেকে যতগুলো ডাল আছে সেই ডালগুলো কিন্তু আপনাকে সব কেটে দিতে হবে। এতে করে গাছের এই যে বাড়তি ডালগুলো, এই ডালগুলো কিন্তু গাছের খাবার শোষণ করছে, অর্থাৎ গাছের খাবার খেয়ে নিচ্ছে, যার কারণে নিচে যত ডাল আছে এই ডালগুলো সব কেটে দিতে হবে। মাচার উপর থেকে যে ডালগুলো থাকবে সেই ডালগুলোই আপনি রেখে দেবেন। এতে করে গাছের বৃদ্ধি ঘটবে এবং নির্দিষ্ট সময়ে আপনার গাছে বেশি পরিমাণে ফুল ফল হবে। তো অবশ্যই চেষ্টা করবেন গাছের নিচে যত ডাল আছে সেগুলি আপনারা সব কেটে ফেলবেন। দেখুন অনেক ডাল এখানে আমি কেটে ফেলেছি। এইবারে এই ডগাগুলো কেটে ফেলতে হয়, সেটা কি মাসে কোন মাসে কাটতে হয় আমি একটি ভিডিও বানাবো, সেই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো সেই মাসে আপনারা গাছের ডগাগুলো কেটে দেবেন, দেখবেন গাছে প্রচুর পরিমাণে আপনার ফুল ফল আসছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।